বলা হয় সময়ের সাথে বদলে যাওয়া এবং সময়ের সাথে চলতে থাকা একজন বুদ্ধিমান মানুষের পরিচয় হয়। দু হাজার চব্বিশের তিনটি মাস দেখতে দেখতে চলে যাচ্ছে, তাই এই বছরের বাকি মাসগুলিতে যদি আমার বলা তিনটি কথাকে তোমাদের জীবনের মন্ত্র বানিয়ে নাও, তবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে তুমি আমাকে thank you বলবে। এটা বলা হয় কার কোন কথা তোমার জীবন বদলে দেয় এটা কেউ জানেই না। তো চলো ভিডিওটি একটি গল্পের সাহায্যে শুরু করা যাক। স্কুলের শেষ দিন ছিল। ছেলেমেয়েরা পরস্পরকে জড়িয়ে ধরে কাঁদছিল। কিছু ছেলেমেয়ে নিজের বন্ধুর সাথে পার্টি করছিল। আজ স্কুলের শেষ দিন, আমরা একটা নতুন জীবনে শুরু করতে চলেছি, আর এই মুহূর্তগুলো সব স্মৃতি হয়েই থেকে যাবে। কেউ কেউ বলছে আজকের পর থেকে হয়তোবা আমাদের দেখাও হবে না, কারণ সবাই আলাদা আলাদা জায়গায় পড়াশোনা করতে চলে যাবে। সবাই নিজের জীবনে নিজের মতো করে বাঁচবে। ক্লাসে সবাই একসাথে পড়াশোনা করত, প্রত্যেকটি জিনিস তারা এনজয় করত। ক্লাসের প্রতিটি লেকচার এক একটি দিনকে তারা খুব ভালোভাবে কাটিয়েছে। ক্লাসের শেষ দিনে টিচার ক্লাসে আসেন এবং বলেন, স্টুডেন্টস, আজকে ওই দিন এসে গেছে। ছোটবেলা থেকে সবাই তোমরা শুনে এসেছো তোমাদের বড় হতে হবে, তোমাদের অনেক কর্তব্য পালন করতে হবে। মনে হচ্ছে আজ ওই দিনটি এসে গেছে। আজই স্কুলে তোমাদের শেষ দিন। এই দিন, এই মুহূর্ত সবকিছু আর কোনো দিনও ফিরবে না। তাই আমি আজ তোমাদের একটি প্রশ্ন করতে চাই। সব স্টুডেন্টসরা একটু নার্ভাস ছিল। টিচার বলল, আমার কাছে একটি পাঁচশো টাকার নোট আছে। যদি আমি এই পাঁচশো টাকার নোট তোমাদের দিই তবে এটা দিয়ে তোমরা কি করবে? তখন সামনে থেকে একটি ছেলে হাত তোলে এবং বলে, আমি এই টাকা দিয়ে কিছু বই ও পেন পেন্সিল কিনবো। মোটামুটি বাকি স্টুডেন্টসরা সবাই তাদের ইচ্ছে প্রকাশ করে। কেউ গল্পের বই কিনতে চায়, কেউ খেলার ব্যাট কিনতে চায়। ক্লাসের শেষ বেঞ্চে একটি ছেলে বসেছিল যে একটু দুঃখী ছিল। তখন টিচার তাকে জিজ্ঞাসা করলো, আরে তুমি কিছু বলছো না যে, এবার তুমি বলো তুমি এই টাকাটা দিয়ে কি করবে? তখন ছেলেটি বলে, স্যার আসলে আমি যদি এই টাকাটা পেতাম তবে আমি আমার মার জন্য একটি চশমা কিনতাম। এবার টিচার বলেন, তোমার নিজের জন্য কি কিনবে এটা আমি জিজ্ঞাসা করেছি, তোমার মার জন্য চশমা সেটা তোমার বাবাও কিনে দিতে পারবে, তাই তুমি আমাকে এটা বলো তুমি এই টাকাটা দিয়ে তোমার জন্য কি করবে? ওই ছেলেটি আবার একই জবাব দেয়, স্যার আমি ওই টাকাটা দিয়ে মার জন্য চশমা কিনতে চাই। টিচার বলেন, কিন্তু কেন? ছেলেটি বলে, আমার বাবা নেই, আমি আর আমার মা দুজনেই থাকি। যে কোনো পরিস্থিতিতে আমার মাকে চশমা কিনে দিতেই হবে, কারণ তার চোখের জ্যোতি খুব দুর্বল, সেজন্য মা ঠিক করে চোখে দেখতে পায় না, না তো ভালো করে কোনো কাজ করতে পারে। তাই স্যার মার চশমার খুব দরকার। ছেলেটি আবার বলে, দিন রাত পরিশ্রম করে কিছু টাকার জোগাড় করার চেষ্টায় আছি যাতে মার চোখ ডক্টরকে দেখাতে পারি। এটা শোনার পর শিক্ষকের চোখে জল এসে যায় এবং ওই ছেলেটিকে নিজের কাছে ডাকেন এবং বলেন, ঠিক আছে তুমি এই পাঁচশো টাকার নোট নিয়ে যাও, কিন্তু আমি এটা তোমাকে গিফট হিসেবে দিচ্ছি না, এই টাকাটা তুমি আমাকে ফেরত দেবে। যখন তুমি জীবনে সফল হবে, যখন তোমার কাছে অনেক বেশি টাকা থাকবে, তখন তুমি এই পাঁচশো টাকাটা অবশ্যই আমাকে ফেরত দেবে। আমি তোমায় টাকাটা দিচ্ছি ঠিকই, কিন্তু তুমি আমায় প্রতিশ্রুতি দাও যে তুমি জীবনে বড় কিছু হয়ে দেখাবে আর তুমি তোমার জীবনের সব ইচ্ছে পূরণ করে দেখাবে। এভাবে ধীরে ধীরে সময় পার হয়ে যায়, দশ বছর কেটে যায়। এখন সেই টিচার অনেক বৃদ্ধ হয়েছিল, সে ভালো করে চোখে দেখতে পেতেন না, কিন্তু তাও ওই স্কুলে পড়াতেন। একদিন যখন সেই টিচার স্কুলে ক্লাস নিচ্ছিলেন, তখন চার পাঁচটি গাড়ি যাদের ওপর লাল বাতি লাগানো ছিল খুব শব্দ করে স্কুলের বাইরে এসে দাঁড়ায়। সব স্টুডেন্টসরা খুব ভয় পেয়ে গিয়েছিল, না জানি কোন বড় পদের অধিকারী অনুসন্ধানের জন্য স্কুলে এসেছেন। তখন ওই গাড়িটি দাঁড়ায় এবং সেখান থেকে একজন অফিসার নেমে সেই মাস্টার মশাইয়ের সম্বন্ধে জানতে চান আর সেই শিক্ষকের ক্লাসে গিয়ে তার চরণ স্পর্শ করেন। কিন্তু মাস্টার মশাই তাকে চিনতে পারে না। তাই তিনি বলেন, স্যার আপনি কে আর আপনি আমার পা স্পর্শ কেন করছেন? তখন সেই অধিকারী উত্তর দেন, আপনি আমাকে স্যার বলবেন না, আমি আপনার কাছে ঋণী আর আমি আমার ঋণ শোধ করতে এখানে এসেছি। শিক্ষক ঘাবড়ে যান, আপনি আমার কাছে ঋণী, এটা কিভাবে? অফিসার বলেন, হ্যাঁ, আজ থেকে দশ বছর আগে আপনি আমায় পাঁচশো টাকা দিয়েছিলেন এবং আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম জীবনে একদিন সফল হয়েই আপনাকে এই টাকাটা আমি ফিরিয়ে দেব। আমি আজ সফল, তাই আমি আজ এখানে এসেছি। শিক্ষক সেই অফিসারকে জড়িয়ে ধরে এবং পুরো ক্লাসকে সফলতার সেই গল্প শোনান। এই কথাটি একদম সত্যি, প্রতিটি মানুষকে জীবনে সময়ের সাথে বদলাতে হয় আর বদলানোটা খুবই প্রয়োজন, কারণ যে নিজেকে পরিবর্তন করতে পারে না সে তার জীবনকেও বদলাতে পারে না। দু হাজার চব্বিশ চলছে, যেটা দেখতে দেখতে পার হয়ে যাবে, তাই এখনো সময় আছে, নিজেকে বদলে ফেলো। এখনো খুব একটা দেরি হয়নি। এর জন্য শুরুটা সকালের সাথে করা যাক। আমি তোমাদের সকাল চারটা বা পাঁচটায় উঠতে বলবো না, কমপক্ষে সকাল ছটা বা সাতটার মধ্যে ঘুম থেকে ওঠার অভ্যাস করো। আর এই এক ঘন্টাই বাকি নাইনটি এইট পার্সেন্ট মানুষের থেকে তোমায় আগে নিয়ে যাবে। আর এই এক ঘন্টায় পড়াশোনা, মেডিটেশন, এক্সারসাইজ করতে পারো, আর সব থেকে বড় নিজের জীবনের গোল সেট করতে পারো। আর এই জিনিস বা এই হ্যাবিট যদি তুমি নব্বই দিন পর্যন্ত করতে পারো, তবে সত্যি তুমি জীবনে তোমার এক নতুন পরিবর্তন লক্ষ্য করতে পারবে। কারণ একেই বলে master the game of morning wake up. আর সকালের এক থেকে দু ঘন্টা সময় বাকি মানুষের থেকে তোমায় নাইনটি এইট পার্সেন্ট আগে নিয়ে যাবে। Number two, develop habit of walking in nature. তুমি শুধু ইমাজিন করো তুমি সকালে উঠলে আর তিরিশ মিনিটের জন্য বাইরের প্রকৃতির মধ্যে হাঁটতে চলে গেলে, যেখানে তুমি শান্তি, আরাম ও ঠান্ডা বাতাস, পাখির কোলাহল, এভাবে প্রকৃতির সাথে কানেক্ট হওয়ার সুযোগ পাবে। নিকোলা টেসলা, অ্যালবার্ট আইনস্টাইন, অনেক মহান ব্যক্তিরা যারা নিজেকে প্রকৃতির সাথে জুড়ে রাখত, তারা বেশিরভাগ সময় প্রকৃতির মধ্যেই কাটিয়ে দিত। দেখো, জীবনে মাইন্ডের ক্লিয়ারিটি হওয়া খুব প্রয়োজন। যখন তোমার থটস ক্লিয়ার থাকে তখন জীবনে সঠিক নির্ণয় নেওয়া তোমার পক্ষে সহজ হয়ে যায়। আর এই জিনিস তোমার মাইন্ডকে শার্প রেখে আগে যাওয়ার জন্য পুশ করে। আর এই পরিবর্তন ঘরে বসে বসে তুমি কখনোই পাবে না। এই জিনিস তুমি তখনই পাবে যখন তুমি নিজেকে নেচারের সাথে কানেক্ট করতে পারবে। Number three and most important, এবং তোমার জীবনকে পুরোপুরিভাবে বদলে দেবে, আর সেটাও কিছু মাসের মধ্যে।
সেটা হলো তুমি লেখার হ্যাবিট করো। কোনো আইডিয়ার খোঁজ করছো, লেখো। জীবনে আগে যেতে হবে, লেখো। লাইফে প্রবলেম আছে, সমস্যা আছে, কোনো কিছু ক্লিয়ার নেই, বা তুমি নিজে সমস্যায় আছো, ব্রেকআপ হয়েছে, দুঃখে আছো, তো শুধু লেখো। কারণ যখন তুমি লেখো, আসলে সেটা হলো তোমার ইমোশনস, তোমার থটস, যেটা তুমি জীবনে করতে চাও। যখন তুমি লেখো তখন তোমার মাথার থেকে বোঝা চলে যায়, সাথে তুমি অনেক ক্লিয়ার হয়ে যাও, যেটা তোমার লাইফের জন্য বেস্ট বলা হয়। সাকসেসের একটি ফর্মুলা আছে, যেটা তোমার ড্রিম, যেটা তোমার স্বপ্ন, যেটাকে তুমি যে কোনো অবস্থায় পেতে চাও বা পূরণ করতে চাও, তুমি সেই বিষয়ে কমপক্ষে প্রতিদিন একটা পেজ লেখো। যখন তুমি লেখার চেষ্টা করবে তখন স্টার্টিংয়ে দু থেকে তিন লাইন লিখতে পারবে, কিন্তু যখন অর্ধেক পেজ লিখবে তখন তোমার ব্রেন পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তোমার কাছে কোনো ভাষা থাকবে না যে তুমি একটা ওয়ার্ডও লিখতে পারো। এরকম করেই দেখো, যদি তুমি তোমার ড্রিমের বিষয়ে দুটি পেজ পুরোপুরি লিখতে সক্ষম হও, তবে বুঝে নেবে যে তোমার সেই ড্রিম, তোমার সেই গোল, তোমার টার্গেট খুব সলিড। তো চলো শুরুটা আজ থেকে করে ফেলো, বাকি আমাকে ডিসেম্বরের শেষে বলো এগুলি করে তোমার জীবনে কি কি চেঞ্জ এসেছে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে যেও।